হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভীষণ ভালো আছো, আর আমরা মোটামুটি বেশ ভালোই আছি। তো চলো বন্ধুরা, তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে নতুন একটি ব্লগ আমি শুরু করছি। তো আশা করছি তোমরা সবাই আমার পুরো ভিডিওটি আর কি জুড়ে রইবে। তো এটা হচ্ছে এখন থালা বাসনগুলো আর কি ধুয়ে নিয়ে আসার পরে এখন রান্নাঘরে এসেছি। উনুনের আর কি ছাইটা তুলে নেব, তারপরে ভালোভাবে ঝাঁটা দিয়ে পরিষ্কার করব রান্নাঘরটা, তারপরে আর কি রান্নাঘরটা লেপে নেব। তো ছাইটা আমি রেখে এসে আমার ছোট্ট আর কি বারুনটা দিয়ে আর কি আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো আমাদের মধ্যে কেউ বারুন বলে, কেউ ঝাঁটাও বলে, যে যেটা পারে সেটাই বলে। তো আমরা বারুনও বলি, ঝাঁটাও বলি। তোমরা যদি না বুঝতে পারো একটু বুঝে নিও, তাহলেই হবে। দেখো তারপরে আমি এই যে ঘর লেপানো আর কি শুরু করে দিয়েছি। তো বাড়ির ভেতরটা আমি লেপ আজকে আর কি লেপবো না, একটু একটু করে আর কি দরজার সামনে শুধু লেপে নেব। তো চলো বন্ধুরা, তোমরা সবাই সাথে থাকো আর আমি কাজগুলো করে নিই। তো চলো তোমরা সাথে থাকো। আর যদি কোনো নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাই। আর যারা এত দূর অবধি আর কি আমার ভিডিওটা দেখছো তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা, যে তোমরা আমার ভিডিওটা খুব কষ্ট করে আর কি দেখছো। তো আজকে আমরা যাব রসুন লাগাতে, ওই জন্য আর কি খুব তাড়াতাড়ি করে আর কি যাওয়ার চেষ্টা করছি।
আমরা এখন যাচ্ছি তোমার রসুন কাটতে। চলো তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। চলো, ওই যে মন্দিরটা পিছনে থেকে গেল।
এখন বাজে তোমার এই তিনটে সাড়ে তিনটের মতো, প্রচণ্ড রোদ আজকে। তো আমরা জমিতে চলে আসলাম, মা, আমি আর হচ্ছে আমার মেয়ে। তো জমিতে এসে আর কি এখন আমরা রসুন আর কি লাগাতে শুরু করব। তো একটা জমি শুধু ফাঁকা ছিল, তো একদিন তো তোমাদেরকে দেখালাম যে গরুর আর কি হাল দিয়ে আর কি ভালো করে চাষ করছিল। তো জমিটা চাষ হয়ে গেছে ভালোভাবে, আর কি মাটিটাও ইয়ে করা হয়ে গেছে। তো কালকে শুধু ওই আলের মধ্যে আর কি পেঁয়াজগুলো বসিয়ে দিয়েছি, আর এখন শুধু রসুনগুলো আর বসানোর বাকি আছে। তো এই যে যেটা আর কি ফাঁকা ফাঁকা জমি দেখছো ওখানে আর কি রসুন লাগাবো।
আর এটা হচ্ছে তোমার ওই যে বেল আছে না, কদ কদবেল বলে, তো ওই বেলটা তো ওখানে আর কি আমি ভালোভাবে ভেঙে নিয়ে গেছি জমিতে খাওয়ার জন্য। তো এখনও আমার কথা বলতে বলতে আর কি জিভে জল চলে আসছে, কারণ খেতে অনেকটা ভালো লেগেছিলো। তো আমার মেয়েও খাচ্ছে, আমিও খাচ্ছি। তো এটা আমি দাদু বাড়ির ওখান থেকে নিয়ে এসেছিলাম। তো জমিতে বসে বসে আর কি খাচ্ছি, খুব ভালো লাগছে খেতে। তো তোমরাও যদি কেউ খেতে চাও তাহলে চলে এসো আমাদের বাড়িতে খাওয়ার জন্য। তো চলো বন্ধুরা সবাই সাথে থাকো। আর আমি রসুনটা আর কি এখন লাগাবো, তো তোমরা দেখো কিভাবে আর কি রসুন লাগাই। তো আমরা প্রতি বছরই মনে করো যে রসুন আর কি লাগাই। তো মা একটা বাটিতে নিয়ে নিয়েছে আর আমি আর কি একটা মগের মধ্যে নিয়ে নিয়েছি। তো এইভাবে আর কি ছোট ছোট আর কি ডাঁড়া ফাটাতে হবে, আর হচ্ছে তোমার একটু একটু আর কি একটা একটা করে বসিয়ে দিতে হবে, তারপরে আর কি মাটি দিয়ে ঢেকে দিতে হবে। তারপরে আবার কি করব বলো তো, তারপরে আবার হচ্ছে তোমার খড় আছে না, খড় দিয়ে আর কি আবার ঢেকে দেবো। কারণ তোমার আমরা তো আর অনেক কাজ, রসুন বাড়িতে অনেক কাজ থাকে, ঘাস নেড়ানো, মাটি অনেক কিছু থাকে, তো ওগুলো আমরা করতে পারবো না। তো ওই জন্য আর কি খড় দিয়ে ঢেকে দেবো। তো যেগুলো ফাঁকা জায়গা আর কি দেখছো, তো এই জায়গাগুলোতে আর কি রসুন লাগাবো। তো এই যে দেখো এরকম একটা একটা করে আর কি লেগে লাগিয়ে আর কি দিয়েছি। আর এই লাঠিটার সাহায্যে আর কি আমি গর্তটা আর কি করে নিচ্ছি। তারপরে রসুনগুলো একটা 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 করে আর কি বসিয়ে দিচ্ছি। তো এইভাবেই আর কি করতে হবে আইডিয়া করে। তো মা এক পাশে করছে, আমি এক পাশে, কারণ জমিটা অনেকটা বড়, একাই আর কি করা সম্ভব না। তো চলো তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, আর দেখতে থাকো যে আমি কিভাবে রসুন লাগাচ্ছি।
यादों में रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
এইদিকে বলতে তোমার আজকে তো হবে না, কারণ আমরা বিকেলে এসেছি, তো হবে না, যতটা পারি আর তারপরের দিন আর কি শেষ করার চেষ্টা করব। তো রসুন হচ্ছে আমাদের বাড়িতেই, কারণ প্রতি বছর যে আমরা রসুন লাগাই, তো ওই জন্য বাড়ি থেকেই যতটা হয় আর কি রসুন নিয়ে আমরা লাগাতে শুরু করি। তো চলো বন্ধুরা সবাই সঙ্গে থাকো আর ভিডিওটি শেষ অবধি দেখার কিন্তু অনুরোধ করছি। আর যারা যারা আমার নতুন বন্ধুরা এসেছো, তো সবাইকে সবাইকে বলছি একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখো।
है जुदा दोनों का रास्ता, दूर जाके भी मुझसे तुम मेरी यादों में रहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আরও নতুন কোনো ব্লগ আসে তাহলে তোমরা সেগুলো আর কি কষ্ট করে দেখে নিও। তো চলো সবাইকে টাটা করছি, আর আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম। চলো বন্ধুরা।